একটা অলরেডি পাতা হয়ে গেছে, তখন তো দেখালাম।
এই সব জায়গায় রাত্রেবেলা মাছ ধরবো।
কই আর একখান কই? হুম হুম হুম, পচা গন্ধ বেরোচ্ছে রে। ফু, কোথায় সাপ মরেছে মনে হচ্ছে।
ফোনটা তোর পকেটে রাখ।
ফু, কই দাঁড়া, ধরতে দে ঠিক করে, নাহলে এবার পড়ে যাবে না জলের মধ্যে। আর তোরটা তো ওয়াটার প্রুফ নেই যে।
সবারই বাড়ি তুলে পাবি তাহলে।
কবার মনে হচ্ছে ওয়াটার প্রুফ থাকতো। এই যে আর একটা জাল, 2 নম্বর জাল এটা পাতা হচ্ছে। এই যে এই লাইনটা পাতা হবে।
আলাদা আলাদা পোস্ট করবি, পার্ট 1 2 করতে
টোটাল দুটো, ওখানে একটা পাতা হয়েছে ওই সামনে ওখানে, আর একটা এখানে পাতা হবে।
কি মাছ পালে দেখালো না।
2 নম্বর জালটা পাতা শুরু করে দিয়েছে এখন, ওই যে প্রায় দেখছো। আশা করি ভালোই মাছ হবে। রাতের বেলা আসবো আবার নেক্সট ভিডিও করবো তখন। এখন কটা বাজে? এখন 4টে 4:45 বাজে। এখন 4:45 বাজে। এখন কি বলছিস? আমাদের এখানে পাটের মানে পাট ফেলে দিয়েছে বিলে জাগ দেওয়ার জন্য। অনেক জায়গায় কাটা হয়ে গেছে বেশ পাট। এখন দেখুন এখন অনেক জায়গায় কাটা হয়ে গেছে। ওখানে ফেলেছে, ওখানে দেখছো তো, ওখানে এখানে আরো ফেলবে। নে মাছের ওখানে তো জালের কাছে গেলেও জাল, ওই সাইডে গেলো এই সাইডে গেলে জ্বালা। নেবাল উপরে দাঁড়ায় থাকবে বলে পুঙা মার আগে তুই এখানে।
কই?
ওই দে, ওই দে, আয় আয়, এই দে, ওই দে।
বাঁধিস তো আবার? হ্যাঁ, পড়ে পড়ে কিন্তু দাদা।
দেখাই
হ্যাঁ, খলসি মাছ বেঁধেছে এখন একটা। নেক্সট আরো বাঁধবে অবশ্যই।
বললাম না পাতার সাথে সাথে জালে মাছ বাঁধবে। সব জানা জিনিস।
দেখো আমাদের বাড়ির উপর দিয়ে মাঠের উপর দিয়ে প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই?
রাখো,
ওই দেখো, দেখ ক্লিয়ার দেখা যাচ্ছে না অবশ্যই,
ঠিক আছে তা রাখলাম।
প্লেন যাচ্ছে।
পাইছে তোর ফোনে টাওয়ার পাইছে?
হ্যাঁ, আমার ফোনে পাবা না মানে টাওয়ার, কিন্তু গোলা গোলা টাওয়ার পাইছে এই প্লেনের। 3 নম্বর জাল এখন এখানে পাতা হবে।
আমার মুখ দেখাচ্ছিস নাকি?
হ্যাঁ, মাঝে মধ্যে
হ্যাঁ।
2 নম্বর জাল পাতা হয়ে গেছে, এবার 3 নম্বর এটা। এখান থেকে ওই মাথা পর্যন্ত জালের গিটটি মারলাম এখন, মারিয়া এখন ওইখানে যাইবিক, ওইখানে যাইবেক, তারপরে মাছলি বাদিং। আমার একটু ফেল দেখাবো নাকি?
তোর ইচ্ছা, আমি কি বলবো ভিডিও।
হাই হ্যালো, তারা তারা। একখানা গান এখন আমার মুখে আসতে চাইছে, কিন্তু বলবো অডিয়েন্সরা দেখে বাড়া,
পাঠা খুলছে
অডিয়েন্সরা শুনে বাড়া বেহুশ না হয়ে যায়।
একটা পাঠা খুলছে।
কোথায় কোথায় দেখাবো? চার জালই হোক সব আমার।
এমনি কেন এবারে গত গেলে একটা সাপ বাঁধেছিল, এমনিও একটা বাঁধেছিল এনে
ওই তো একটা, আগে দেখ, তারপরে যাবো না, যাবো না আমি।
ছাড়াই ফেলেছে।
পৌঁছে ফাটা হয়েছে তা দেখ দেখ সালে কোবরা।
আপনি দাঁত
এটা হলো রাসেল ভাইপার। বাঁচি আছে নাকি?
এই জায়গাটা জাল পাততে পারলি মাছ।
রাসেল ভাইপার, এটা 2 নম্বর রাসেল ভাইপার, খুবই বিষাক্ত। দেখতেছো নড়ছে, লেজ নাড়াচ্ছে এখন। সবাই সাবধান থাকবেন এই রাসেল ভাইপার থেকে। Two two.